তো সবাই ভালো আছেন আশা করছি। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিরাম কোলেস্টেরল। তো সিরাম কোলেস্টেরল লেভেলটা আমাদের শরীরে কি কারণে বাড়ে এবং সিরাম কোলেস্টেরল লেভেলটা কি এবং কি করলে আপনার এই সিরাম কোলেস্টেরল লেভেলটা নিয়ন্ত্রণে আসবে এবং সিরাম কোলেস্টেরল লেভেলের নর্মাল রেঞ্জ কত এবং আপনি কিভাবে পরীক্ষা করলে আপনি এটা সঠিক রেজাল্ট পাবেন। তো আজকে এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা থাকবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিবেন। সিরাম কোলেস্টেরল হলো এক ধরনের লিপিড যেটা আমাদের ব্লাড, বাইল এবং ব্রেন টিস্যুতে পাওয়া যায়। তো কি কি কারণে আসলে আমাদের এই সিরাম কোলেস্টেরল লেভেলটা বেড়ে যায়? প্রথমত আমরা আসি হাইপার লিপিডেমিয়া, দ্বিতীয়ত হচ্ছে হাইপার থাইরয়েডিজম, আনকন্ট্রোল ডায়াবেটিক্স এবং নেফ্রোটাইটিক সিনড্রোম। এইগুলো অসুখ অর্থাৎ এইগুলো রোগ যদি আপনার শরীরে থাকে তাহলে আপনার কোলেস্টেরল লেভেলটা বেড়ে যেতে পারে। কি কি কারণে আপনার হচ্ছে এই ইনক্রিজ কোলেস্টেরল অর্থাৎ কি কি কারণে আপনার এই কোলেস্টেরল লেভেলটা বেড়ে যাচ্ছে? প্রথমত আমরা আসছি আসছি ইটিং ফ্যাটি ফুড, অর্থাৎ আপনার চর্বিযুক্ত যে খাবারগুলো আছে এই খাবারগুলো খেলে আমাদের কিন্তু হাই কোলেস্টেরল অর্থাৎ কোলেস্টেরল লেভেলটা আপনার বাড়বে। দ্বিতীয়ত হচ্ছে not exercise enough, অর্থাৎ আপনি প্রতি প্রতিদিন কিন্তু আপনার নিয়মিত ব্যায়াম করার দরকার। আপনি যদি সেটা প্রতিদিন না করেন সে কারণে কিন্তু আপনার কোলেস্টেরল লেভেলটা হাই হতে পারে। স্মোকিং, স্মোকিং এর কারণে কিন্তু আপনার কোলেস্টেরল লেভেলটা হাই হতে পারে। ড্রিঙ্কিং অ্যালকোহল, অর্থাৎ আপনি যদি অ্যালকোহল সেবন করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার এই কোলেস্টেরল লেভেলটা হাই হতে পারে। হাই ব্লাড প্রেশার, অর্থাৎ যাদের ব্লাড প্রেশার হাই তাদের কিন্তু এই কোলেস্টেরল লেভেলটা হাই হতে পারে। আমরা যদি এখানে ছোট্ট একটা ডায়াগ্রাম দেখতে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের ওয়েন অর্থাৎ ভেইন। ভেইনের মধ্যে যে ভেইনের কাজটা হচ্ছে হলো আপনার আর্টারি এবং ভেইন থাকে আমাদের শরীরে। তো আর্টারির কাজটা হচ্ছে হলো আমাদের শরীর থেকে অক্সিজেনযুক্ত রক্ত বিভিন্ন টিস্যুতে সরবরাহ করা এবং ভেইনের কাজ হচ্ছে টিস্যু থেকে যখন ওই রক্তটা আসে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, তখন সেটাকে হার্টে নিয়ে আসা। আর এই ভেইনের মাঝখানে অর্থাৎ ভেইন এবং আর্টারিতে আপনার দেখবেন এখানে নিচে একটা স্তর জমে গেছে, এটা হচ্ছে আপনার কোলেস্টেরল, অর্থাৎ আপনার ভেইন এবং আর্টারির পুরুত্বটা আস্তে আস্তে বাড়তে থাকবে। এর ফলে আপনার কি হবে, আপনার এর ফলে ব্লাড চলাচলের পরিমাণ কিন্তু আপনার শরীরে বেড়ে যাবে। কি কি পেশেন্টের কমপ্লেন থাকলে আপনি বুঝতে পারবেন যে তার এই সিরাম কোলেস্টেরল লেভেলটা বেশি আছে? সেক্ষেত্রে ফার্স্ট কমপ্লেন হচ্ছে আপনার চেস্ট পেইন হতে হবে, অর্থাৎ বুকে ব্যথা হবে। দ্বিতীয়ত হচ্ছে হলো হার্ট অ্যাটাক হবে, সেই পেশেন্টটাকে আপনি কোলেস্টেরল টেস্ট করাইতে পারেন। তারপরে স্ট্রোক, এগুলো একটা কমপ্লেন থাকবে আপনার পেশেন্টের যে আমার এই সমস্যা, এই সমস্যার কারণে কিন্তু আপনাকে এই কোলেস্টেরল টেস্টগুলো করিয়ে নিতে হবে।
আর তারপরে প্রিভেনশন, অর্থাৎ আপনার কোলেস্টেরল লেভেলটা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনার কমানোর উপায়টা কি, আপনি কিভাবে এই কোলেস্টেরল লেভেলটাকে আপনি কমিয়ে নিয়ে আসবেন সেই বিষয়ে আজকে প্রিভেনশন অফ কোলেস্টেরল, অর্থাৎ লো সল্ট ডায়েট, আপনাকে খাবারে লবণের পরিমাণ কম খেতে হবে। লবণ বলতে আমি রান্নার লবণের কথা বলছি না, আপনি যে কাঁচা লবণটা আপনি ভাতের সাথে মিক্সড করে খান এই লবণটার পরিমাণ আপনাকে কমিয়ে দিতে হবে। Limit amount of animal fat, অর্থাৎ আমরা গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস যেটাকে বলি আমরা, এই এই খাবারগুলো আপনাকে কম খেতে হবে। দেন কোয়েট স্মোক, অর্থাৎ আপনাকে স্মোকিং করা যাবে না। এক্সারসাইজ থ্রি মিনিট, অর্থাৎ আপনার প্রতিদিন ত্রিশ মিনিটে আপনাকে এক্সারসাইজ করতে হবে। তারপরে আছে কোয়াইট অ্যালকোহল, যারা অ্যালকোহল সেবন করেন অবশ্যই অ্যালকোহল সেবন থেকে বিরত থাকবেন। অ্যান্ড ম্যানেজ স্ট্রেস, স্ট্রেস বলতে আমরা বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, ডিপ্রেশন এগুলোকে বুঝি। তো এই এই জিনিসগুলো আপনাকে কমিয়ে দিতে হবে, তাহলে দেখবেন আপনার এই কোলেস্টেরল লেভেলটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। আপনার যখন হাই হয়ে যাবে তখন কিন্তু এই প্রিভেনশনগুলো যদি আপনি ফলো করেন দেখবেন আপনার কোলেস্টেরল লেভেল হাই থেকে আস্তে আস্তে কমে আসবে। তো এইবার আমরা আসবো যে কোন সময় আপনি ব্লাড স্যাম্পল দিলে আপনি সঠিক কোলেস্টেরলের রেজাল্ট পাবেন, অর্থাৎ আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা ঠিক আছে কিনা। সাধারণত কোলেস্টেরল টেস্টের জন্য ফাস্টিং ব্লাডটা বেটার হয়, ফাস্টিং ব্লাডটা সবচেয়ে বেটার হয়। আপনি অবশ্যই সকালে খালি পেটে ব্লাড দিয়ে কোলেস্টেরল টেস্টটা করবেন। আর কোলেস্টেরল টেস্টের নর্মাল রেঞ্জ হচ্ছে হচ্ছে আপনার লেস দেন দুইশো বিশ মিলিগ্রাম পার ডেসিলিটার, অর্থাৎ আপনার দুইশো বিশ গ্রাম মিলিগ্রাম পার ডেসিলিটারের নিচে আপনার থাকলে কোলেস্টেরল লেভেলটা আপনার নর্মাল আছে। তাহলে এবার আমরা আসি কোলেস্টেরল লেভেলটা আমরা টেস্ট করব কিভাবে লাগে। সিম্পলি হিসাব দিচ্ছি, আপনাকে প্রথমে কোলেস্টেরল রিএজেন্ট নিতে হবে এক হাজার microliter reagent and ten microliter sample, অর্থাৎ সিরাম অথবা প্লাজমা আপনাকে নিতে হবে। দুইটা মিক্সড করার পরে থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াসে আপনাকে ফাইভ মিনিট রাখতে হবে। দেন আপনার যদি সেমি অটো সেমি অটো বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার থাকে তাহলে আপনি সেটাকে রিন্স করে দিবেন, অর্থাৎ স্যাম্পলটা দিয়ে দিবেন, তারপরে দেন আপনাকে রেজাল্ট দিবে। তো এই ক্ষেত্রে আপনার যদি ব্লাঙ্ক, স্ট্যান্ডার্ড এবং কিউসি সবকিছু আপনার ঠিক থাকে তাহলে আপনি রেজাল্টটা অবশ্যই ভালো পাবেন। আর আপনি চেষ্টা করবেন ফাস্টিং কোলেস্টেরল করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, সুস্থ থাকবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।